সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও চলে আসছি সজীব ডেয়ারি ফার্মে। সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু মহিষ সহ ট্রাক দাঁড়িয়ে আছে। আজকে কিন্তু সজীব ডেয়ারি ফার্ম থেকে অনেকগুলো মহিষ বিক্রয় হলো। তো আজকে সেই ভিডিওই আপনাদের দেখাবো যে কীভাবে মহিষ বিক্রয় করলো, যে ভাই নিল, কিভাবে নিল, টাকা পয়সা কীভাবে লেনদেন হলো, এসব বিষয়ে আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। তো চলেন সরাসরি আমরা সজীব ডেয়ারি ফার্মের মালিক ফজলু কাকার সাথে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম কাকা, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের দোয়া, দর্শকের দোয়া, আল্লাহ খুব ভালো রাখছে কাকা।
ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালোই হচ্ছে।
ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে কাকা, খুব ভালো চলতেছে।
আচ্ছা, আজকে দেখতে পাচ্ছি যে বেশ কিছু মহিষ আপনার পিছনেও দেখতে পাচ্ছি, এ পাশেও আছে, এ পাশেও আছে।
হ্যাঁ, অনেকটা মহিষ, বাচ্চা সহ দশটা মহিষ বিক্রি করেছি।
দশটা মহিষ বিক্রয় করছেন।
হ্যাঁ, এটা হলো নারায়ণগঞ্জ।
কোথায় বিক্রয় করলেন? নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ
আচ্ছা, কে নিল? সেই ভাই কি আসছে?
নারায়ণগঞ্জ উনি আমার ভিডিও দেখে আমাকে ফোন দিছে যে ভাই আপনার মহিষ কটা আমি নেব, দুটো বকনা মোষ আর দুটো গাভী মোষ, দুটো গাই মোষ, একটা বাচ্চা সহ আর একটা প্রেগনেন্ট।
আচ্ছা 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 আচ্ছা
এই দাম চাইছি আমি, সঙ্গে সঙ্গে উনি টাকা লাগা দিছে।
আচ্ছা
দেওয়ার পরে আমাকে বলছে আমাকে একটা পাঠা মোষ দিবেন, আরও দুটো প্রেগনেন্ট মোষ, পরে পরে দুটো দুটো মোষ কিনে পরে বাচ্চা দেওয়ার পরে আমি ও দুটো দিছি।
আচ্ছা আচ্ছা,
দিয়ে এইগুলো দিয়ে বাচ্চা টাচ্চা দিয়ে উনি দশটা মোষ লিছে।
দশটা মহিষ।
হ্যাঁ, আমার কথার উপরে উনি আমাকে দেখেও নাই চেনেও না,
আচ্ছা, টাকা পয়সা সব বুঝে নিছেন?
এক কথার উপরে ব্যাংকে টাকা মুঠে আমাকে ভরে দিছে, টাকা পয়সা পাঠায় দিছে।
আচ্ছা, উনি টাকা পাঠাই দিছে, এখন এখন তো লোড হবে গাড়িতে।
হ্যাঁ, এখন গাড়ি লোড হবে। ঈদের আগে টাকা দিছিল, ঈদের আগে টাকা পয়সা দিছিল।
আচ্ছা, উনি আসে নাই, ঈদের আগেই টাকা দিয়ে দিছে।
এখন আমার আজকে ঈদের জন্য জাম ছিল, গাড়ি টাড়ি পাইছিলাম না, গাড়ি ঈদের জামের জন্য, এই কারণে আজকে গাড়ি লোড করে দিচ্ছি।
জি জি। আচ্ছা, ওনার সাথে একটু কথা বলা যাবে?
ওনার সাথে কথা বলার মতন কোনো ই নাই। উনি বলছে তো আপনাকে আমি বিশ্বাস করি, আপনি গাড়ি ভরে পাঠায় দিবেন, আর ওনার নাম্বারে যোগাযোগের কাগজ কাগজপাতি একবারে এ টু জেড, আমাদের শরৎনগর হাটের কাগজ সব কিছু একবারে এ টু জেড করে দিছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু কাগজটা যদি দর্শকদের দেখাই যে এই কাগজ দিলে সারা বাংলাদেশ কোনো জায়গায় কিন্তু ধরবে না।
সারা বাংলাদেশ ঘুরবে এই কাগজগুলো, এই কাগজের ভিতর কোনো ভেজাল নাই, দশটা কাগজ এখানে আছে,
জি জি।
ডাইরেক্ট পৌরসভার কাগজ।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন।
একবার ডাইরেক্ট পৌরসভা হাটের কাগজ।
আচ্ছা, এই কাগজগুলো ধরলে মানে যদি থাকে।
হ্যাঁ, সারা বাংলাদেশ গ্যারান্টি এই কাগজ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ
দর্শকদের কিছু বলেন যে আসলে এইভাবে মহিষ নিতে পারবে তো?
হ্যাঁ, দর্শক যদি কালে দর্শক যদি কালে এইভাবে নেয় তাহলে আমি তো মনে করি আমার কাছে ঠকবে না।
জি জি, ঠকবে না।
না,
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ কিছু মহিষ কিন্তু, এই যে আমরা যদি একটু দাম জিজ্ঞেস করি কাকা, বলা যাবে দামগুলো কত বিক্রি করলেন?
হ্যাঁ হ্যাঁ বলা যাবে না কেন, দাম এগুলো সব এইগুলো এই দূরে মোষ বিক্রি হয়েছে সাড়ে সাত লক্ষ টাকা বাচ্চা সহ।
আচ্ছা, এই যে এই পাশে প্রথম যেটা দেখতে পাচ্ছি এটা কত বিক্রি হলো? এই দুইটা বাচ্চা সহ কত লিটার দুধ দেয়?
হুম, এদের দুধ আছে আঠাশ লিটার দুধ হবে, এখনো টাইম আছে, দুধ এখনো সব পরিপূর্ণ নামে নাই, কেবল এক সপ্তাহ ধরে বাচ্চা দিছে, নিম্নে বিশ দিন পরে দুধ আসবে।
এক সপ্তাহ। আচ্ছা আচ্ছা, এখনো বিশ দিন পরে দুধ আসবে।
হ্যাঁ হ্যাঁ,
কত লিটার? আঠাশ লিটার হবে দুইটা মিলে।
আঠাশ লিটার নাহলে পঁচিশ লিটারে কম হবে না দুটো মোষের।
বিক্রি হয়েছে সাত লাখ, সাড়ে সাত লাখ।
সাড়ে সাত লাখ।
আচ্ছা, এই পাশে আরো দুইটা দেখতে পাচ্ছি, এই দুইটা কত বিক্রি হয়েছে?
হুম, এই দুটো বিক্রি হয়েছে সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লাখ। এই দুইটারও বাচ্চা আছে?
একটার বাচ্চা আছে আর একটার সাত মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, একটার বাচ্চা আছে, একটা সাত মাস প্রেগনেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, এটা দুধ কত লিটার হয়?
এটার দুধ আছে দশ লিটার, আর এটার এটা ধরেন পনেরো নয় বারো লিটার গ্যারান্টি আছে।
আর বারো লিটার গ্যারান্টি আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে একটা বড় মহিষ দেখতে পাচ্ছি, পাঠা মহিষ।
এটা হলো পাঠা মোষ। হ্যাঁ, বীজ করানোর জন্য নিলিছে।
এ কি জাতে মুর্রা আছে?
হ্যাঁ, যাতে মুরা, জাফরাবাদী মুরা।
আচ্ছা, মাংস যদি ধরি কত মণ মাংস হতে পারে এটার?
এটার গায়ে তাও দশ মণ লোড আছে এখন।
দশ মণ।
হুম, বিক্রয় হয়েছে হলো কারণ দুই লক্ষ সত্তর হাজার।
বিক্রয় হলো কত? দুই লক্ষ সত্তর হাজার।
হুম,
আচ্ছা দর্শক, আমরা কিন্তু পুরো সবগুলো মহিষের দুই দাঁত।
দুই দাঁত, কিন্তু দুই দাঁত, কেবল দুই দাঁত হয়েছে, কিন্তু বিশাল আকারের একটা মোষ।
আচ্ছা আচ্ছা, সবগুলো মহিষের কিন্তু আমরা ধারণা দিয়ে দিচ্ছি, আপনারা এগুলো এরকম মহিষ যদি নেন সেক্ষেত্রে।
দেখেন এই দেখেন, আমার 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 মাথার চেয়ে উঁচু এই মোষটা,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিশাল সাইজের মহিষ কিন্তু।
বিশাল সাইজের মোষ।
আচ্ছা, এই পাশে আরো কয়েকটা আছে, চলেন আমরা ওগুলো দেখাই।
হ্যাঁ, এগুলো আছে।
কাকা, এই পাশে আরো দুইটা দেখতে পাচ্ছি, এই দুইটা কি মহিষ?
এদের বকনা মোষ।
দুইটাই বকনা।
হুম, এগুলো ধরেন বারো থেকে তেরো মাস বয়স হয়েছে।
কত মাস করে বয়স এগুলোর? বারো থেকে তেরো মাস।
হুম,
আচ্ছা, এগুলো কত করে দাম রাখছেন?
এগুলো হলো দুই লাখ বিশ হাজার জোড়া।
দুই লক্ষ বিশ হাজার জোড়া।
হ্যাঁ, না না, হিটে আসার উপযুক্ত পরে হয়ে গেছে আর কি।
প্রেগনেন্ট আছে কি? আচ্ছা, প্রেগনেন্ট নাই। কত মাস পরে হিটে আসবে?
আর দশ দুই থেকে তিন মাস বাদে হিটে আসবে।
দুই থেকে তিন মাস।
হ্যাঁ
আচ্ছা, এই ধরনের মহিষ যদি এখন দর্শক চায় পাবে তো?
হ্যাঁ, অবশ্যই পাবে,
আচ্ছা, আছে এখন।
আমার সাথে যোগাযোগ করলেই পাবে।
আচ্ছা, দর্শকদের কিছু বলেন।
দর্শক যদি আমার কাছে বিশ্বাস করে, আমার কথা বিশ্বাস করে যদি আসে তো আল্লাহ ঠকবে না, কোনোদিনও ঠকবে না, বুঝছেন?
জি জি। আচ্ছা, অনেক
আর আমি তো প্রত্যেকটা বিরতি বলি, যদি কালে আসে দেখে শুনে নেয় আমার জন্য ভালো হয়।
জি। আচ্ছা আচ্ছা,
আর এই যে ইনি আসে নাই, আমার অনেকটা ঝামেলা বেশি হচ্ছে, বুঝছেন?
জি জি, না আসলে
আর আসলে পরে আমার ঝামেলাটা কম হয়।
জি জি
আসে উনি তো দেখে শুনে নিয়ে গেল।
জি।
আর এগুলো আমার তো কথার বিশ্বাসের উপর নিচ্ছে, ওখানে যদি খারাপ জিনিস দেই, তাও আমি বলছি যদি কালে কোনো একটা দশটা মাসের ভিতরে একটা খারাপ হলে আমাকে ব্যাগ দিবেন, আমি ভালো দিয়ে একটা দেবো, এই গ্যারান্টি আছে।
আচ্ছা, এই গ্যারান্টি পর্যন্ত দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আপনারা সবই শুনলেন।
এখন মনে করেন দশটা মহিষ দিচ্ছি, একটা ডিস্টার্ব হতেই পারে, গাড়ির যাওয়া এক ম্যাথ অনেক সময় একটা ডিস্টার্ব হতেই পারে, যদি হয় তাও আমি ব্যাকে নেবো না।
জি জি, এখন তো দেখে শুনেই দিচ্ছেন নাকি?
এখন দেখে শুনে দিছি, হ্যাঁ একশো একশো গ্যারান্টি।
সবগুলো ঠিকঠাক আছে, সুস্থ সবল মহিষ দিচ্ছেন।
সুস্থ সবল মানে কি?
আচ্ছা, নাম্বারটা বলে দেন দর্শকদের।
Zero one seven five two পঁচাত্তর এগারো আশি,
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে সবসময় পাবে।
সব সময় পাবি। এটা আমার এই হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা দর্শক, দর্শক আপনাদের যাদের মহিষ লাগবে কাকার নাম্বারটা আমরা তারপরে স্ক্রিনে দিয়ে দিব। যাদের মহিষ লাগবে আপনারা অবশ্যই নাম্বারটা নিয়ে কাকার সাথে কথা বলুন। কাকার কাছে কিন্তু সব ধরনের মহিষই থাকে আর সব সময় মহিষ থাকে। আচ্ছা কাকা, অনেক ধন্যবাদ আজকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।